যখন হাওয়া খেতে যাই তুমি নেই সঙ্গে রেস্তোরাঁ সিনেমায় থিয়েটারে কনসার্টে দোকানপাটে তুমি নেই ঘরে ফিরে আসি ক্লান্ত তুমি নেই বিছানায় তুমি নেই পাশে আমি একা তুমি অন্য কোথাও আছো হয়তো নতুন কোনো সঙ্গী হয়েছে তোমার অথবা পুরোনো সঙ্গীর সঙ্গেই করছো হয়তো আমার আজকাল জানতেও ইচ্ছে হয় না কোথায় আছো কার সঙ্গে কি করছো যেখানেই আছো সেখানেই থাকো আমার জীবনের দিকে কখনো হাত না বাড়াও চাই আমার পথের দিকে কোনো দিন পা না বাড়াও চাই আমি শুধু এই ভেবে স্বস্তি পাই তুমি নেই আমার ভুবন জুড়ে আমি আছি আমার ভুবনটি এখন একান্ত আমার এতকাল তোমার ভুবন তো তোমার ছিলই আমার ভুবনও তোমার ছিল তুমি কেড়ে নিয়েছিলে কেড়ে নেওয়ার নাম দিয়েছিলে যখন আমার চুল ধরে টান দিতে গালে চড় দিতে ভাবতাম এ তোমার ভালোবাসার দাবি ভালোবাসার দাবিতে আমার জীবনখানাকে হাতের তালুই নিয়ে লাতিমের মতো ঘুরিয়েছ যেদিন পিঠে লাথি দিলে সেদিনও ভেবেছিলাম তোমার রুষ্ট হওয়ার পিছনে আমি অপরাধ আমার যথেষ্ট ভালোবেসেছি না বলে হিতাহিত জ্ঞান হারিয়েছো তোমাকে যথেষ্ট ভালোবাসতে গিয়ে নিজেকে নিঃস্ব করেছি তুমি নেই আমি আর পুতুল নই তোমার খেলার মার্বেল লাতিম নই লাটাইয়ের ঘুড়ি নই আমি আর ধুলোবালি নই খড়কুটো নই সের দাঁড়া সোজা করে দাঁড়াতে পারা আস্ত মানুষ আমি তোমারে না থাকা আমার আমিত্বকে আলোকিত করেছে তোমারে না থাকা আমাকে শক্তিময়ী করেছে তুমি এতটা কল্যাণকর নাও যতটা তোমারে না থাকা তুমি এতটা অর্থময় নাও যতটা তোমারে না থাকা এতটা তুমি উৎসব নাও যতটা তোমার না থাকা তোমার না থাকা থাকাকে বড প্রাণপণে চাই আমি তোমার না থাকা কে বড় প্রাণপণে চাই ভালোবেসে কখনো কিছু যদি দিতে চাও হিরে মুক্ত নয় লাল গোলাপ নয় তোমার স্পর্শ নয় আলিঙ্গন নয় ভালোবাসি শব্দটির উচ্চারণ নয় কাছে থাকা নয় এমনকি দণ্ডও নয় দিতে হলে তোমার না থাকাটুকুই দিও